আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের তেলাওয়াত সূরাতুল বাকারার একশত এগারো নম্বর আয়াত এবং একশত বারো নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقالوا لن يدخل الجنة إلا من كان هودا أو نصارى تلك أمانيهم قل هاتوا برهانكم إن كنتم صادقين. بلى من أسلم وجهه لله وهو محسن فله أجره فله أجره عند ربه ولا خوف عليهم ولا هم يحزنون. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল বাকারার একশো এগারো ও একশো বারো নং আয়াতের অনুবাদ করা হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকালু লা ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা। ওয়াকালু, এবং তারা তথা কিতাবীরা বলে, লা ইয়াদখুলাল জান্নাতা, জান্নাতে কিছুতেই প্রবেশ করবে না, ইল্লা মান কানা হুদান আও নাসারা, ইহুদি এবং খ্রিস্টানরা ছাড়া। তিলকা আমানিয়ুহুম, আল্লাহ তাআলা বলছেন তিলকা আমানিয়ুহুম, এটা তাদের আশা। কুল, হে নবী আপনি তাদেরকে বলে দিন, হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, তোমরা যদি তোমাদের দাবিতে সত্যবাদী হও তাহলে হাতু বুরহানাকুম, তাহলে তোমরা দলিল প্রমাণ নিয়ে আসো, দলিল প্রমাণ পেশ করো। বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া মুহসিনুন, অতঃপর আল্লাহ তাআলা বলছেন, বালা, অবশ্যই অবশ্যই জান্নাতে প্রবেশ করবে তারা, আসলামা ওয়াজহাহু লিল্লাহি, যে ব্যক্তি নিজেকে পুরোপুরি আল্লাহ তাআলার কাছে সমর্পণ করেছে, ওয়া হুয়া মুহসিনুন, এবং পাশাপাশি সে নেক কাজও করে, ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি, সুতরাং তার জন্য রয়েছে স্বীয় রবের কাছে প্রতিদান, ওয়ালা খাউফুন আলাইহিম, এবং তার উপরে কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তারা চিন্তিতও হবে না। সাদাকাল্লাহুল আযীম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের আজকের আলোচনা সূরাতুল বাকারার একশো এগারো এবং একশো বারো নম্বর আয়াতের তাফসীর। আলোচ্য আয়াতদ্বয়ে আল্লাহ তাআলা ইহুদি খ্রিস্টানদের পারস্পরিক মতবিরোধ উল্লেখ করেছেন, তাদের বোকামি ও মতবিরোধের কুফল বর্ণনা করেছেন, অতঃপর আসল সত্য প্রকাশ করে দিয়েছেন। এসব ঘটনা মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ হেদায়েত নিহিত রয়েছে, যা পরে বর্ণিত হবে। খ্রিস্টান ও ইহুদি উভয় জাতি ধর্মের আসল সত্য উপেক্ষা করে ধর্মের নাম ভিত্তিক জাতীয়তা গড়ে তুলেছিল এবং তারা প্রত্যেকেই স্বজাতিকে জান্নাতি ও আল্লাহর প্রিয় পাত্র বলে দাবি করত এবং তাদের ছাড়া অন্যান্য সমস্ত জাতিকে তারা জাহান্নামী ও পথভ্রষ্ট বলে বিশ্বাস করত। এই অযৌক্তিক মতবিরোধের ফলে মুশরিকরা একথা বলার সুযোগ পেল যে খ্রিস্ট ধর্ম ও ইহুদি ধর্ম উভয়টাই মিথ্যা ও বানোয়াট এবং ওদের মূর্তি পূজাই একমাত্র সত্য বিশুদ্ধ ধর্ম। আল্লাহ তাআলা উভয় সম্প্রদায়ের অজ্ঞতা সম্পর্কে মন্তব্য করেন যে এরা উভয় জাতি জান্নাতে যাওয়ার আসল কারণ সম্পর্কে উদাসীন, তারা শুধু ধর্মের নাম ভিত্তিক জাতীয়তা অনুসরণ করে। মূলত ইহুদি খ্রিস্টান অথবা ইসলাম যে কোনো ধর্ম হোক, সবগুলোর প্রাণ হচ্ছে দুইটি। এক, বান্দা মনে প্রায় নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করবে, তার অনুগত্যকেই নিজের মত ও পথ মনে করবে। এই উদ্দেশ্যটি যে ধর্মে অর্জিত হয় তাই প্রকৃত ধর্ম। মনে ধর্মের প্রকৃত স্বরূপকে পিছনে ফেলে ইহুদি অথবা খ্রিস্টান জাতীয়তাবাদের ধ্বজা ধরে থাকা ধর্ম সম্পর্কে অজ্ঞতারই পরিচয়। দুই হল, যদি কেউ মনে প্রাণে আল্লাহ তাআলা অনুগত্যের সংকল্প গ্রহণ করে কিন্তু অনুগত্য ইবাদত নিজ খেয়াল খুশি মতো মন গড়া পন্থায় সম্পাদন করে, তবে তা জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট নয়, এবং এক্ষেত্রে অনুগত্য ইবাদতের সে পন্থা অবলম্বন করতে হবে যা আল্লাহ তাআলা রসুলের মাধ্যমে নির্ধারণ করে দিয়েছেন বা বর্ণনা করে দিয়েছেন। প্রথম বিষয়টি বালা মান আসলামা বাক্যাংশের মাধ্যমে এবং দ্বিতীয় বিষয়টি হুয়া মুহসিন বাক্যের মাধ্যমে আল্লাহ তাআলা ব্যক্ত করেছেন। এতে জানা গেল যে পারলৌকিক মুক্তি ও জান্নাতে প্রবেশের জন্য অনুগত্যের সংকল্পে যথেষ্ট নয়, বরং সৎকর্ম ও প্রয়োজন।
মূলত কোরআন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নাহর সাথেই সামঞ্জস্য শিক্ষা ও পন্থাই হলো সৎকর্ম। সুতরাং বোঝা গেল যে আল্লাহর কাছে বংশগত ইহুদি, খ্রিস্টান ও মুসলমানদের কোনো মূল্য নেই। গ্রহণীয় বিষয় হবে ঈমান ও সৎকর্ম। ইহুদি হোক অথবা খ্রিস্টান কিংবা মুসলমান, যে কেউ উপরোক্ত মৌলিক বিষয়াদির মধ্যে থেকে কোনো একটি ছেড়ে দেয় অথবা শুধু নামভিত্তিক জাতীয়তাবাদের ভিত্তিতে নিজেদেরকে জান্নাতের একমাত্র মালিক মনে করে, সে আত্মপ্রবঞ্চনা বই কিছুই করে না। আসল সত্যের সাথে এর কোনো সম্পর্ক নেই। এসব নামের উপর ভরসা করে কেউ আল্লাহর নিকট মকবুল হতে পারবে না, যে পর্যন্ত না তার মধ্যে ঈমান ও সৎকর্ম না থাকবে। প্রত্যেক নবীদের শরীয়তেই ঈমানের মূলনীতি এক অভিন্ন, তবে সৎকর্মের আকার আকৃতিতে পরিবর্তন পরিবর্তন হয়েছে। তাওরাতের যুগে যেসব কাজকর্ম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও তাওরাতের শিক্ষার অনুরূপ ছিল, তাই ছিল সৎকর্ম। তদ্রূপ ইনজিলের যুগে নিশ্চিত রূপে তাই ছিল সৎকর্ম যা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনজিলের শিক্ষার সাথে সামঞ্জস্য ছিল। এখন কোরআনের যুগে ওইসব কাজই সৎকর্মরূপে অভিহিত হবে যা সর্বশেষ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বাণী ও তার আনীত গ্রন্থ কোরআন মাজিদের হেদায়েতের অনুরূপ। মোট কথা, ইহুদি ও খ্রিস্টানদের মতবিরোধ সম্পর্কে আল্লাহ তাআলার ফয়সালা এই যে উভয় সম্প্রদায় অজ্ঞতাস্বরূপ কথাবার্তা বলছে, তাদের কেউ জান্নাতের ইজারাদার নয়, তাদের কারো ধর্ম ভিত্তিহীন বানোয়াটও নয়, বরং উভয় ধর্মের নির্ভুল ভিত্তি রয়েছে। ভুল বোঝাবুঝির প্রকৃত কারণ হলো এই যে ওরা ধর্মের আসল প্রাণ অর্থাৎ বিশ্বাস ও সৎকর্ম ও সত্য মতবাদকে বাদ দিয়ে বংশ অথবা দেশের ভিত্তিতে কোন সম্প্রদায়কে ইহুদি আর কোন সম্প্রদায় খ্রিস্টান নামে অভিহিত করছে। যারা ইহুদিদের বংশধর অথবা ইহুদি নগরীতে বাস করে অথবা আদমশুমারিতে নিজেকে ইহুদি বলে প্রকাশ করে, তাদেরকে ইহুদি মনে করা হয়। তেমনই ভাবে খ্রিস্টানদের পরিচিতি ও সংখ্যা নিরূপণ করা হয়েছে, অথচ ঈমানের মূলনীতি ভঙ্গ করে এবং সৎকর্ম থেকে বিমুখ হয়ে কোন ইহুদি ইহুদি এবং কোন খ্রিস্টানে খ্রিস্টান থাকতে পারে না। আজকের আলোচনা এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।